হযরতে বাবা বুল্লে শাহ বলছে, দুনিয়া দ্বারা তো হাইরে দুনিয়া দার রব দে নাল ভি, তো আল্লাহর সাথেও 420 গিরি করলা। আশেকের নামাজ আর আমার নামাজের মধ্যে কতটুকুন ফারাক চলে আসলো দেখে। সেই কারণে আল্লাহ ওয়ালারা যখন গুনাহ করে ফেলে তখন ওরা নামাজে দাঁড়াইতে পারে না, খালি ঘুরে যায় নামাজ বিছিয়ে খালি ঘুরে ঘুরে, নামাজ পড়বেন না পড়বেন না পড়বেন। তখন মুরিদ এসে জিজ্ঞেস করতেছে, হুজুর এত পাইছাড়া ও কাজ একটা করে ফেলছি, আল্লাহর দরবারে জবাব কি দিব চিন্তা করতেছে, পুলিশ লাগতেছে না, বেচারা দাঁড়াইতে পারতেছে না। আল্লাহর হায়া, আল্লাহর খৌফ, আল্লাহর খশিয়ত। সম্মানিত উপস্থিতি, এখন আল্লাহু আকবার করে দাঁড়াইলাম, আমার জবানে কি পড়তেছি? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা। সুবহানাকা, মাওলা তোমার পবিত্রতা। আপনি আল্লাহকে সম্বোধন করছেন, এখানে কিন্তু কথা হচ্ছে, কথাটা হচ্ছে আপনার সাথে, তার সাথে না। তার হইলে তো থাকতো না, আপনি তো, আপনি বলছেন, আরেকজন শুনছে। আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। মাওলা আপনি ছাড়া কোনো ইলাহ নাই। তাইলে আপনি আল্লাহর সাথে কথা বলছেন, আপনি তো, তিনি বা তুমি না, আপনি। এখন আমার আল্লাহ বলবেন না বান্দা, আমার আল্লাহ খুশি হয়ে গেছেন। আপনারা যখন কোন আল্লাহ কোন একজন ভালো মানুষকে বসিয়ে প্রশংসা করেন, উনি খুশি হয়ে যান। আমিও চিন্তা করি, আল্লাহ যখন এভাবে বলেন, আমার আল্লাহ কি খুশি হয় বান্দার উপর। এবার আমার আল্লাহ তাকিয়ে থাকেন বান্দা বলে কি। এখন আপনি বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শুনশান নীরবতা। আশেক বলে উঠেছে, মাওলা সমস্ত প্রশংসা তোমার, কুল কায়নাতের প্রতিপালক তুমি। একজন বলছেন, আরেকজন শুনছে। এরপর আমি একটু চুপ করে থাকলাম, আর রহমান আর রহিমে যাওয়ার আগে একটু চুপ করে থাকলাম। আমার আল্লাহ আমাকে জবাব দিলেন, হামিদানি আব্দি, এই ফেরেশতারা, আমার বান্দা কিন্তু আমার প্রশংসা করছে, আমার বান্দা আমার প্রশংসা করছে। তাইলে দুইজনের মধ্যে কথা হচ্ছে না, এটাকে মেরাজ বলা হচ্ছে। এটাকে কি বলা হচ্ছে? মেরাজ। কিন্তু এই জায়গার মাঝখানে দাঁড়িয়ে গেছে নফস। আমার নফস কোনোভাবেই আল্লাহর আওয়াজ আমার কান পর্যন্ত পৌঁছাইতে দিচ্ছে না। আমার নফস আমাকে ভিতর থেকে টেনে নামাজের বাইরে নিয়ে যাচ্ছে। আমি বারবার চাই নামাজের ভিতরে থাকতে, আমার নফস আমাকে টেনে বাইরে নিয়ে যাচ্ছে। এবার আপনি চিন্তা করে দেখেন, আমি যখন আল্লাহ জবাব দিচ্ছেন, কিন্তু নামাজে আমার কোনো খেয়াল নাই। তো নামাজের মধ্যে যদি খেয়াল না থাকে, আমার আল্লাহ তো আমার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরে আমার আল্লাহ বলবেন না, বান্দা কিছু তো হায়া কর, আমি বড় তো, আমি মহান, তুই একদম আমাকে এভাবে পাত্তা দিলি না, আমার প্রতি তোর কোনো ফোকাসই নাই।
এটা তো আমার আল্লাহর রহমান বিদায়। যদি রহমান না হতো, আমরা যেমন বেয়াদব ছাত্রকে ক্লাস থেকে বের করে দেই, আল্লাহ হয়তো দুনিয়া থেকে আমাদেরকে বের করে দিত। কিন্তু শুধু রহমান, রহিম এবং আমার আল্লাহর রুবুবিয়তের হক আদায় করার জন্য আমার আল্লাহ আমাদেরকে জমিনের মধ্যে টিকিয়ে রাখে। আর এই নামাজ নিয়ে আমাদের অহংকারের কোনো শেষ নাই। ও ভাই, যাদের নামাজ নামাজ হয় তাদের তো অহংকার হয়। তারা মানুষের জন্য তাদের অন্তর একেবারে রব্বুল আলামিনের ফুয়ুজাতে ধন্য হয়। আল্লাহর ওলিদের সিনা কার সিনার মতো হয়? তো আল্লাহর সিনা। আল্লাহর তো আর কোনো সিনা নাই, আমি মেটাফরিক্যালি বলতেছি। তারা আলহামদুলিল্লাহ সূরা ফাতিহার ফয়েজে ধন্য হয়। আল্লাহ যেমন রব্বুল আলামিন সবাইকে পালেন, মানলেও পালেন, না মানলেও পালেন। তো আল্লাহর ওলি যখন বেলায়েত নসিব হয়, সেই ব্যক্তিও খালকে খোদার জন্য একেবারে একটা রহমত হয়ে যায়। কোন ধরনের ডিসক্রিমিনেশন থাকে না তাদের দরবারে। তারা এত হায়া করে, তারা আপনার গুনার দিকে নজরই দেয় না, গুনার দিকে নজরই দেয়। এত বেশি মহব্বত তাদের ভিতরে চলে আসে আল্লাহর সৃষ্টির জন্য। কেন? কারণ আমার মাশুকের পরিবারেরা। হযরতে মাওলায়ে রুম জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু আনহু, আমাদের বড় বড় শিক্ষকরা শিখাচ্ছেন এখন জালালউদ্দিন রুমি পড়া যাবে না। আজীব মাহলের মধ্যে মাওলায়ে রুম, মৌলভী যখন মাওলায়ে রুম হয়েছে, কি পরিমাণ হায়া দেখেন। ক্লাস থেকে আসতেছে, আসার সময় রাস্তার মধ্যে একটা কুকুর শুয়ে আছে, ঘুম। মাওলায়ে রুম কুকুরের পাশে এসে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। 1 minute, 2 minute, 15 minute, 20 minute, 30 minute চলে যাচ্ছে। হুজুর জায়গার মধ্যে দাঁড়িয়ে। এক ছাত্র এসে দেখতেছে হুজুর দাঁড়িয়ে আছে, হুজুর দাঁড়িয়ে আছেন, কুকুর ঘুমাচ্ছে, কুকুর ঘুমাচ্ছে। ছাত্র চাচ্ছিল কুকুরটাকে তাড়িয়ে দিতে, হুজুর হাত ধরে বলছে, খবরদার, কুকুরকে ঘুমাতে দাও। কুকুর যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে উঠতেছে না, মাওলায়ে রুম কুকুরের পাশে দাঁড়িয়ে। এটা আপনি আমাদের মাধ্যমে সম্ভব না, এটা আশিকের মাধ্যমে সম্ভব। আপনার কাছে যেটা পাগলামি, সেটা আমার আল্লাহর কাছে বেলায়েত। উপস্থিতি, এই যে একটা কুকুরের ঘুমের জন্য, একটা কুকুরের ঘুমের জন্য একজন মাওলায়ে রুম দাঁড়িয়ে। কেন? তো কারণ এটা আল্লাহর সৃষ্টি, আমি আল্লাহর সৃষ্টির ঘুম ডিস্টার্ব করব না। আমি জাস্ট আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়েছি বোঝার জন্য রব্বুল আলামিন কাকে বলে। আপনি যদি রব্বুল আলামিনের ডেফিনিশন চান তো মাওলায়ে রুম কুকুরকে কি রেসপেক্ট করেছে সেটার মধ্যে রব্বুল আলামিন লুকায়িত আছে।
এই কারণে মাওলায়ে আর রহমান আর রহিম, কোন সাধারণ মানুষ যখন বেলায়েত নসিব হয়, আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছি, এই পরিমাণ দয়া তাদের ভিতরে চলে আসে। চেহারা দেখলে তারা বুঝতে পারে কার ভিতরে কোন রোগ, কার ভিতরে কোন রোগ। কারণ আমরা বলি না ফেস is the index, বলি না মিরর বলি, মিরর অফ মাইন্ড। আপনার চেহারার মধ্যে আপনার ভিতরের জগৎ ফুটে উঠে, ভিতরের জগৎ ফুটে উঠে। এবং চেহারা দেখলে বোঝা যায় কার ভিতরে কোন ধরনের গুণা বেশি। এটা আল্লাহ এক একজনকে এক এক নজর দান করেন নবীর দ্বীনের খেদমতের জন্য। তো ওনারা কি করে দেখার পরও কোন মুরিদকে কোন পীর কখনো বলেন নাই তোর ভিতরে খারাপই বেশি, হ্যাঁ লুকাই রাখে, লুকাই রাখে, আমার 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 আয় এই কাজ কর, আবার কর। আমরা মিশরে যখন প্রথম গেছি, একটা দরবারের মধ্যে বসে আছি, ওই রমজানের মাস ছিল, ইফতার করেছি, তারাবি পড়েছি, দার শুরু হয়েছে অনেকক্ষণ। তো আমি এমনিতেই ব্যান্ড করে বসতে পারি না, এই আন্দাজে বসতে পারি না আমার পায়ের সমস্যার কারণে। তো আমি কিছুক্ষণ বসার পরে আমার চেহারা পরিবর্তন হয়ে গেছে, আমি আর নিতে পারতেছিলাম না। কিন্তু অনেক বড় আলেম, আল্লাহর ওলি, এখন মুভও করতে চাচ্ছি না। উনি দূর থেকে সেটা খেয়াল করেছে, খেয়াল করে এসে আমার এতগুলা মানুষের মধ্যে আমার কানে কানে বলতেছেন, বেটা, আরবির মধ্যে বলতেছে, এই মুশকিল, মানে এনি কোনো সমস্যা? আমি বলতেছি না হুজুর কোনো সমস্যা নাই। তো বেটা পায়ে যদি সমস্যা হয় স্ট্রেচ করো, মানে পা লম্বা করে তুমি আরামসে বসো। বুঝতে পেরেছেন? এটা আমরা কখনো করব না। আমি যখন আমি করতে চাচ্ছি না, অনেক মানুষ বসা, বড় বড় লোক বসা, কোনা বেটা আমি বলতেছি না, এটা হুকমান বলতেছি, এটা আমার হুকুম। দুই দুই আমি করলাম, করার পরে উনি আমার পা প্রায় কম করে হলো 3 মিনিট পা টিপিয়ে দিয়েছে। এনাদেরকে বলে রুহানি শিক্ষক। এখানে কোনো অহংকার নয়, কারণ সেই কারণে আমি ওলিদের নাম দিয়েছি সাকার মেশিন। কি মেশিন? সাকার মেশিন। সাক করে। এই যে আমাদের উবার আছে না, আমরা ওই যে উবার করি না, এই যে মেশিন একটা দিয়ে কার্পেট পরিষ্কার করি না, আপনি কার্পেটের ময়লাগুলা কি করে ফেলে? সাক করে ফেলে। আল্লাহর ওলিরা, আপনি যখন আল্লাহর ওলিদের দরবারে যাবেন, প্রথমে আপনার টেনশন সাক করে ফেলবে, এরপরে আপনার ভিতরে যে বোঝ এগুলা সাক করে রিল্যাক্স করে ফেলে আপনাকে। এখানে আপনি মহব্বত, এখানে কোনো ফতোয়াবাজি নেই, কোনো আমি নাই, মানে এখানে আপনি মানুষকে মানুষ হিসেবে গুরুত্ব দেওয়া হয়। এখানে আপনি মহব্বত, একজনের সাথে একজনের আদব, তাজিম, এই বিষয়গুলো আপনি এনজয় করবেন এবং আপনি ভিতর থেকে রিল্যাক্স হয়ে যাবেন। এগুলাকে বলে তাসাউফ তরিকতের দরবার। অন্য কিছু যেগুলো আমরা দেখতে পাই না, সেটা আমরা তরিকতের দরবার বলবো না।
আপনি যদি হোমিওপ্যাথিক একটা চিকিৎসা কেন্দ্র খুলে এটাকে ক্যান্সার নিরাময় কেন্দ্র নাম দেন, তো এটা কি ক্যান্সার নিরাময় কেন্দ্র হয়ে যাবে? আমরা যদি এখানে একটা স্কুল খুলি ক্লাস 3 পর্যন্ত, নাম দিয়ে দেই international grammar school. Grammar school কিন্তু আলাদা একটা জিনিস, ঠিক না? তো এটা কি ইন্টারন্যাশনাল গ্রামার স্কুল হয়ে যাবে? নামে কোনো কাজ হয় না, নামে ওই আপনি ওইটা করলে ওইটাই, নাম দিয়ে কাম হয় না। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে তাসাউফ এবং তরিকত, তাসাউফ এবং তরিকত এটা পরিপূর্ণরূপে আপনি মনে করতে পারেন। আমাকে যদি আপনি বলেন যে হুজুর তাসাউফ ও তরিকতে দুই বাক্যে অথবা এক বাক্যে একটা সংজ্ঞা দেন, আমি আমার উস্তাদ বিশ্ব বরেণ্য, এগুলো জবরদস্ত আল্লাহর, শুধু আলেম না, এগুলো ওলি, উনি বলেছেন বেটা তাসাউফ এবং তরিকত হচ্ছে হুসনুল মুআমালাতি মাআল খালিকি ওয়াল খালক, আল্লাহ এবং আল্লাহর সৃষ্টির সাথে সৎ আচরণ করার নাম হচ্ছে তাসাউফ। আল্লাহ এবং আল্লাহর সৃষ্টির সাথে regardless of their ethnic identity, কোন ব্যক্তিকে জাস্ট মানুষ হিসেবে গুরুত্ব দিয়ে, সৃষ্টি জগৎকে আল্লাহর সৃষ্টি হিসেবে গুরুত্ব দিয়ে সৃষ্টির সদ্ব্যবহার করা। কারণ আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন, সেই ব্যক্তি আমার সবচেয়ে মহব্বতে যেই ব্যক্তি আমার পরিবারকে সহায়তা করে। আল্লাহর পরিবারকে, আল্লাহর সৃষ্টি হচ্ছে আল্লাহর পরিবার, আল্লাহর সৃষ্টি আল্লাহর পরিবার। তো আমি আপনাদেরকে যেখান থেকে নিয়ে এসেছি, তো বলা হচ্ছে যদি 700 ওই এনার্জি পরিমাণ কারো থাকে, এটা গৌসুল আজমে পরিণত হয়, গৌসুল আজমে পরিণত। এটার মাধ্যমে খলকে খোদা এভাবে উপকৃত হয়। আমরা এবার কয়েকবার দুরূদ শরীফ পড়ে বক্তব্যের শেষের দিকে চলে আসছি, আমরা আর বক্তব্য বাড়াবো না ইনশাআল্লাহ।
সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। ज़मीनो ज़मां तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, चुनियो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। सल्ले अला रसूलिना, सल्ले अला मुहम्मद, सल्ले अला हबीबिना, सल्ले अला मुहम्मद।